একটা পেপার বিক্রি করে আমি তিনবার হুড়ে গেছি হাজিরা দিবার লাই। জজ সাহেব বলে এই পেপার কোথায় পাইছো এত বছর আগের? আগে পেপারের ডিমান্ড বেশি আছিল, এখন তো ডিমান্ড নাই, মোবাইলে শেষ করে দিয়েছে। যুদ্ধের সময় কয়েকটা আছে আজাদি। সরকারি একজন শিক্ষক আমার থেকে নিচে দশ হাজার টাকা দেয়, আমারও বলছে ও ষাট লাখ টাকা পাইছে। বাংলাদেশে যত পত্রিকা আছে প্রায় একশো রইলে সব পত্রিকা আমার এখানে আছে। মানুষ কুমিলে, কক্সবাজার, ঢাকার থেকে লইতে আসে পেপার না। শেখ হাসিনা আইন করছিল চোদ্দ সালের, চোদ্দ সাল হইতে মানুষের পেপার বেশি তোয়ার, মানে সরকারি যারা চাকরি করে তারা বেশিরভাগ তো হয়েছে কক্সবাজার, লাঙ্গামাটি, বান্দরবন, টেকনাফ, ঢাকার থেকে লই আসি পেপার নেয় সবাই। পূর্বকোণ, আজাদি, প্রথম আলো এগুলো বেশি চলে। চল্লিশ চল্লিশ বছর আগের, পঞ্চাশ বছর আগের যুদ্ধের সময় কয়েকটা আছে আজাদি। ম্যাগাজিন আছে বিশ পঞ্চাশ জুড়লে, পেপার আছে প্রায় একশো আইটেমের। আমি তো পেপার দোকান দিয়েছিল আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর, সব পেপার লাখি দিই আমি। পূর্বকোণ লাখি ডেলি দশটা দশটা, আর অন্যান্য পেপার দুইটা তিনটা পাঁচটা করে লাখি দিই। আর কিছু কিছু বাড়ি থেকে জোগাড় করি, যেগুলো আমার কাছে থাকে না এগুলো ঢাকার থেকে আনে দিই। ঢাকার প্রথম আলো বেশি চলে, চট্টগ্রামের আজাদি পুরন বেশি চলে। এগুলোর মাঝে চাকরির নিউজ বেশি থাকে, এটাতে পুরন পত্রিকা তো এগুলো মানুষের দাম দেয়। এখনও পত্রিকাতে শুরু করে ফেলেছে অনেক। আগে আসলে বারো পৃষ্ঠে সাদা সাদা, এখন হচ্ছে কালার পত্রিকা। আগে পেপারের ডিমান্ড বেশি আছিল, এখন তো ডিমান্ড নাই, মোবাইলে শেষ করে দিয়েছে। এক এক পত্রিকে এক এক দলকে সমর্থন করে। আমি এখানে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বিক্রি করছি একটা পুরন পেপার, বিয়াল্লিশ বছর আগের আজকের কাগজ। যে মহিলা নিছে ওই মহিলা ষাট লাখ টাকা পাইছে। এ সরকারি একজন শিক্ষক আমার থেকে নিচে দশ হাজার টাকা দেয়, আমারও বলছে ও ষাট লাখ টাকা পাইছে। আর এ বলছে দুনিয়ার যতদিন বাঁচি থাকবে ততদিন আমার কথা খেয়াল থাকবে। আমাদের চট্টগ্রামের দিল্লি দর্পণ আছে, ঢাকার আমার বার্তা আছে, অনেক ধরনের পত্রিকা আছে দশ টাকা পাঁচ টাকা দামে। মাসে ষোলো হাজার টাকা ঘর ভাড়া দিতে হয়, গোডং ভাড়া। ওই পেপারগুলো কালেকশন করে লাগছি, মাসে দু তিনটা বিক্রি করি, একটা দুই হাজার টাকা, একটা পাঁচ হাজার টাকা, একটা তিন হাজার টাকা। অনেকজনের আবার দিতেও না পারি, পেপার পাওয়া যায় না। না এটা না গৌরঙ্গে আছে, গৌরঙ্গ থেকে আনে দিই। আর গৌরঙ্গে না থাকলে ঢাকার থেকে আনে দিই। ঢাকার সব পত্রিকার মালিকের সাথে লাইন আছে, সাংবাদিক করার লাইন আছে। আর একজন লোক আছে পেপারটা ছিঁড়ে গেছে উপরে, এর বিজ্ঞাপনটা ভিতরে আছে, দুই বলছে আমার চলবে, সিরিয়াল চলবে, ওই কেসের জন্য লাগে, শহরের জন্য লাগে। তখন একটা পেপার বিক্রি করে আমি তিনবার হুড়ে গেছি হাজিরা দিবার লাই। জজ সাহেব বলে এই পেপার কোথায় পাইছো এত বছর আগের? জজ সাহেবকে বলছি এটা তো আমার ব্যবসা, আমি লাগিয়ে দিয়েছি পেপার। ইয়া বাস সিঙ্গেল একটা জাঙ্গার কেস এগারো কোটি টাকা জাঙ্গার সমস্যা হয়েছিল এটা। ওটা যারা জাঙ্গা কিনছে, যারা বিদাবি, এরা নিয়ে গেছে রে। এক বছরও দুশো টাকা করে লই আরা। এক বছর আগের পেপার লইলে দুশো টাকা, দুই বছর আগের লইলে চারশো টাকা, এই হিসেবে হিসেব করে লই। যেগুলো পাওয়া না যায় এগুলো ডিমান্ড বেশি, যেগুলো পাওয়া যায় এগুলো ডিমান্ড কম। ঢাকার বেশিরভাগ সাংবাদিক করা আমাকে চিনে। একজন একজন শিক্ষককে নিচে আরেকজন শিক্ষককে বলে, এইভাবে একজনের থেকে একজনের শুনে। একজন লোকদেরও বারবার আসে আমার দৃশ্যে বুঝতেছে। আমি যেমন করে পারি পেপারটা জোগাড় করে ওকে দিই, ও ধন্যবাদ বলে thank you বলে চলে যায়। এটাতে আমি সময় লই, উমার উমার পেপার দিই না। ধরো আপনার তো একটা দশ সালের পেপার লাগে, আমি দুই দিন সময় লই, তারপর আমি জোগাড় করি আপনাকে আনি। তারিখের মোবাইল নম্বর লই নেবো, টাকা এক মাস লই নেবো আমি কিছু, তারপর দুই তিন দিন পরে ওরও বলবো আসি পেলাই, ওর মোবাইল নম্বরে ফোন করে দিব, ও আসে নিয়ে যাবে।